হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আজকে একটা পাখির দোকানে চলে আসছি, যেখানে বিভিন্ন ধরনের পাখি কবুতর বিক্রি করা হয়। আপনাদেরকে এই দোকানটি ঘুরিয়ে দেখাবো এবং লোকেশনটি বলে দিব কোথায় আসলে এই পাখিগুলো পাবেন। আমি দোকানের ভিতরে যাব, একটা একটা করে আপনাদের সব কিছু দেখাবো। আর প্রথমে আপনাদের দেখায় বাজরিকা। এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর বাজরিকা রয়েছে বিভিন্ন কালারের। উপরে দেখতে পাচ্ছেন ককাটেল পাখি রয়েছে। এটা মূলত দোকান, পাখির দোকান, এটা পাখির খাবারের দোকান, পাখির মেডিসিনের দোকান। আপনাদেরকে এদিকে দেখাই, এখানে দেখতে পাচ্ছেন কবুতর রয়েছে, নিচে রয়েছে কোয়েল পাখি, এর নিচে রয়েছে কোয়েল পাখি এবং খরগোশ। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানেও রয়েছে খরগোশ। আপনারা যারা খরগোশ নিতে চান এখানে চলে আসতে পারেন। এই উপরে রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন এটা ঘুঘু পাখি, খুব রেয়ার একটা পাখি। যারা ঘুঘু পছন্দ করেন এখান থেকে নিয়ে আপনারা পালতে পারেন। আপনাদেরকে দোকানের ভিতরে নিয়ে যাই। এখানে আবার দেখতে পাচ্ছেন বাজরিকা, খুব সুন্দর সুন্দর বাজরিকা। দোকানের এইদিকে দেখাই, এখানে রয়েছে অনেক ধরনের কবুতর, অনেক জাতের অনেক ধরনের কবুতর রয়েছে। আপনাদেরকে আর একটু সামনে নিয়ে যাই। এখানে দেখতে পাচ্ছেন অনেক ধরনের বাজরিকা রয়েছে। নিচে আপনাদেরকে দেখাই, এখানে রয়েছে কবুতর। বাজরিকা বিভিন্ন কালারের হয়ে থাকে, আপনারা চাইলে এখানে এসে নিতে পারবেন। এই দেখতে পাচ্ছেন বাজরিকা, বিভিন্ন কালারের বাজরিকা। আর এদিকে একটা পাখি রয়েছে, এটা হলো লাভবার্ড। আমি দোকানটা আজকে আপনাদের থেকে দেখাই। এখানে বাজরিকা রয়েছে, দোকানের এইদিকে রয়েছে কবুতর, বিভিন্ন জাতের কবুতর রয়েছে এখানে। আপনারা চাইলে এই কবুতরগুলো নিতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানেও কবুতর রয়েছে। পাখির কবুতরের কিচিরমিচির শব্দ ভালোই লাগতেছে। আর এখানে দেখতে পাচ্ছেন আপনারা কবুতরের খাবার, মেডিসিন সবকিছু পাবেন। আপনাদেরকে দোকানের এদিকে নিয়ে যাব একটু। আপনারা যারা পশু পাখি কবুতর পছন্দ করেন তারা সহজেই নিতে পারবেন। আমি আপনাদেরকে দোকানের এদিকে দেখাই। এদিকে রয়েছে লাভ বার্ড, এটা লাভ বার্ড। আপনারা চাইলে লাভ বার্ডও নিতে পারবেন। বিভিন্ন কালারের বাজরিকা নিতে পারবেন। মোটামুটি ভালো একটা দোকান, আপনারা এখান থেকে সব কিছু সহায়তা পাবেন, নিতে পারবেন, পরামর্শ পাবেন। আপনাদেরকে দোকানের লোকেশনটা একটু বলে রাখি। চট্টগ্রামের আকমাল আলী মেইন রোডে আসার পরে সামনের দিকে আসলে আপনারা এই দোকানটি পেয়ে যাবেন। এই দোকানটি দেখাই, এই যে দোকান এইটা। এখানে পাখি বিক্রি করে এবং পাখির খাবার বিক্রি করে। আবার আপনাদেরকে এখানে একটু দেখাই।
দেখতে পাচ্ছেন উপরে ককাটেল রয়েছে, নিচে এখানে অনেক কিউট কিউট বাজরিকা রয়েছে। তো আপনারা যারা পাখি পছন্দ করেন এই দোকানে এসে আপনারা পাখি, কবুতর, খাবার সহ সব কিছু নিতে পারবেন। লোকেশনটা আবার আপনাদেরকে একটু বলে রাখি, চট্টগ্রামের আকমাল আলী মেইন রোডে আসার পরে আপনারা একটু সামনে আসলে হাতের ডান দিকে এই দোকানটি পেয়ে যাবেন। এই যে দোকান, চার রাস্তার মোড়ে এই দোকানটি, আপনারা খুব সহজেই এখানে এসে এগুলো সংগ্রহ করতে পারেন। অনেক ধরনের পাখি রয়েছে। তো কোনো তথ্য লাগলে আপনারা আমাকে ইনবক্স করবেন, জানার চেষ্টা করবেন। আপাতত আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।